ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই ভূমিধস বিজয়ের মাধ্যমে দীর্ঘ বিশ বছর পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গতকালের নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে দুইশো সাতানব্বইটি আসনের ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ফলাফলে বিএনপি পেয়েছে দুইশো নয়টি, জামায়াতে ইসলামী আটষট্টিটি, এনসিপি ছয়টি, বাংলাদেশ খেলাফত মজলিস দুইটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি, গণ অধিকার পরিষদ একটি, বিজেপি একটি, গণসংহতি আন্দোলন একটি, খেলাফত মজলিস একটি এবং স্বতন্ত্র সাতটি আসনে বিজয়ী হয়েছে।
বিজেপি পেয়েছে একটি, গণসংহতি আন্দোলন পেয়েছে একটি, খেলাফত মজলিস পেয়েছে একটি, আর সাতটা স্বতন্ত্র আসন প্রার্থী আসন পেয়েছেন।
এদিকে ফলাফল ঘোষণার পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা শুধু এটাকে নেহায়েত একটা নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হিসেবে নেই নাই, এটা আমাদের একটা পবিত্র আমানত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। এবং আল্লাহ আল্লাহর হাজার শুকর, তিনি নেহায়েত রহমত করেছেন বিধায় আমরা সুষ্ঠুভাবে এই।